আটকে দিছো লাইনে?
অনেকক্ষণ হইব, আধা ঘন্টার উপর হইব, দাঁড়া রইছি।
আধা ঘন্টা?
কিতা হইছে কিচ্ছু কইতে পারতাছি না।
এই জায়গাটার নাম?
এটা জাঙ্গেলি স্কুলের সামনে।
কই যেতে আসছো তুমি?
আমি বিশ্রামগঞ্জ যাইতেছি।
বিশ্রামগঞ্জ।
ঘটনাটা এখানে একটা বাস প্যাসেঞ্জার লওয়ার জন্য দাঁড়াইছে, তো দাঁড়াইছে পরে ও উপর থেকে ওভারলোড গাড়ি, লোড গাড়ি আইছে, তো হ্যাঁ কইতেছে হ্যাঁ ব্রেক ফেল হইছে, কিন্তু ওই দিক থেকে আরেকটা টিপার গাড়ি আইছে, উল্টা দিক থেকে, এটা উদয়পুর মুখী আসলো, তো টিপারটার লেগে বাসটা এখানে দাঁড়াইছে, ও পাশ লইতে পারছে না, বাসের পেছনে মেরা দিছে।
বাসের সঙ্গে কি গাড়ির সংঘর্ষ হয়েছে?
বাসের সঙ্গে এটা 407 SML এর।
ট্রাক গাড়ি?
ট্রাক গাড়ি, মাল লোড, এটা rubber load truck.
কেউ আহত হয়েছে নি?
আহত কেউ হয়েছে না, ড্রাইভারটা নর্মাল ইনজুরি হয়েছে, বাট হসপিটাল যাওয়ার মতো এমন কিছু বিশেষ কিছু হয়েছে না।
কেউ আহত হয়েছে না?
আহত হয়েছে না।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম জাঙ্গালিয়া, ঠিক বিশালগড় দাউসিং বিদ্যালয়ের বিপরীত পাশে।